بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পৃথিবীর ইতিহাস বারবার ঘুরে ফিরে একটি সত্য সামনে আনে, যেখানে সীমালঙ্ঘন হয় সেখানেই আল্লাহর হস্তক্ষেপ নেমে আসে। আজ সেই দৃশ্যপট গড়ে উঠেছে সেই ইসরায়েলে, যাদের জুলুমে দিনের আলো ঢেকে যায় আর গাজার শিশুর কান্নায় আকাশ কাঁদে। আজ সেই ইসরায়েল আগুনে পুড়ছে, বন জ্বলছে, ঘরবাড়ি ধ্বংস হচ্ছে, আকাশ কালো ধোঁয়ায় ঢেকে যাচ্ছে। কেউ বলছে জলবায়ুর কারণে, কেউ বলছে বৈদ্যুতিক গোলযোগ, আবার কেউ বলছে মানুষ নিজেই লাগিয়েছে। কিন্তু যারা ইমান রাখে তারা জানে আল্লাহ যখন বিচার করেন তখন আগুনও তার সৈনিক হয়ে ওঠে। ইসরায়েল নামের রাষ্ট্রটা যেই দিন জন্ম নিয়েছিল আজ থেকে ঠিক 75 বছর আগে, সেই দিন থেকে আজ পর্যন্ত তাদের ইতিহাসে এত ভয়াবহ অগ্নিকাণ্ড আর কখনো দেখা যায়নি, যেন সম্পূর্ণ ইসরায়েল জুড়ে জাহান্নামের আগুন ছড়িয়ে পড়েছে। জেরুজালেমের পশ্চিমাঞ্চলে বিস্তীর্ণ বনভূমি ও পাহাড়ি এলাকায় লেলিহান অগ্নিকাণ্ডে প্রায় 10,000 মানুষ নিজের ঘরবাড়ি ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। দখল করা জমিগুলোর ক্ষেত, খামার, বনজঙ্গল সব জ্বলে ছাই হয়ে গিয়েছে। স্বয়ং ইসরায়েলি মিডিয়ার মতে প্রায় 10,000 একর জমি, যা ওদের হিসেবে ডোনাম নামে পরিচিত, আগুনে পুড়ে ছাই হয়ে গিয়েছে। অসংখ্য কৃষিকাজ ধ্বংস হয়েছে, বহু ঘরবাড়ি আগুনে পুড়ে গিয়েছে। এখনও বহু মানুষকে উদ্ধার করার কাজ চলতে আছে। এখন পর্যন্ত আহতের সংখ্যা কিন্তু নির্দিষ্ট করা যায়নি। সম্পূর্ণ দেশ জুড়ে জরুরি পরিস্থিতি জারি হয়েছে, এমনকি স্বাধীনতা দিবসের সমস্ত অনুষ্ঠানকেও বাতিল করা হয়েছে। কবরস্থানে যাওয়া নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। অনেক সেনা ঘাঁটি, সেনাবাহিনী ও ট্যাঙ্ক পর্যন্ত এই আগুনে আক্রান্ত হয়েছে। আগুন এতটাই ব্যাপক যে আইডিএফ মানে ইসরায়েলের সেনার অনেক যন্ত্রপাতি ও যানবাহনও ক্ষতিগ্রস্ত হয়েছে। এই আগুন কেউ লাগায়নি, সেই জন্য কেউ থামাতেও পারছে না। কেন পারছে না? কারণ এই আগুন আল্লাহর আদেশে চলছে। এটা কোনো মানুষের হাতে তৈরি আগুন নয়, এটা সেই আগুন যা আল্লাহ বানান আযাবের জন্য। কুরআনুল কারীমের সূরা মুলকে এরশাদ করা হয়েছে, পরম বরকতময় তিনি যার হাতে রাজত্ব এবং তিনি সব কিছুর উপর ক্ষমতাবান। ইসরায়েল যাদের উপর ফসিল বোমা ফেলেছে, যাদের ঘরবাড়ি ভেঙেছে, তাদের কিছুই ছিল না, তবুও তারা দাঁড়িয়েছিল ইমান নিয়ে। আজ যারা গর্ব করত প্রযুক্তি, আয়রন ডোম আর আমেরিকার সমর্থনে, তারা আগুনের সামনে কত অসহায় দেখাচ্ছে। কারণ আল্লাহর গজব কোনো রকেট দিয়ে আসে না, আসে হুকুম দিয়ে। এইসব আগুন মূলত দখলকৃত ফিলিস্তিনি এলাকাগুলোর জঙ্গল আর পার্বত্য অঞ্চল জুড়ে ছড়িয়ে পড়েছে। রাস্তার পাশ দিয়ে গাড়ি চলে যাচ্ছে আর মানুষ তাদের চোখের সামনে পাহাড়ে ধোঁয়া ও শিখার উত্থান দেখতে পাচ্ছে। এই ভিডিওটিতে দেখতে পাচ্ছেন বাইকের আরোহীরা সেই দৃশ্যকে ধারণ করছে। দূর থেকে দেখা যাচ্ছে কিভাবে বিশাল বনভূমি দাউ দাউ করে জ্বলছে। এই জঙ্গলগুলো আসলে সেই ফিলিস্তিনি অঞ্চল যেগুলো বর্তমানে ইসরায়েলের দখলে আছে। ওইসব এলাকায় দখলদার ইসরায়েল দীর্ঘদিন ধরে কৃষিকাজ চালাচ্ছে। সেখানকার হাজার হাজার ফসলি জমি এখন আগুনে জ্বলছে। ছবিতে দেখতে পাচ্ছেন আকাশ পুরো রক্তিম আগুনের আভায় ঢেকে গিয়েছে।
ইসরায়েলি সাংবাদিক মারিও নাফিল যেসব ছবি ও ভিডিও শেয়ার করেছেন তাতে দেখা যাচ্ছে যে রাস্তাতে জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে আগুনের লেলিহান শিখা। রাস্তায় গাড়ি বাস ফেলে রেখে মানুষ নিজের জীবনের জন্য দৌড়াচ্ছে। তারা গাড়ি ফেলে দিয়ে নিজের জীবন বাঁচাতে ব্যস্ত হয়ে পড়েছে। আরও দেখতে পাচ্ছেন চারপাশে শুধু ধোঁয়া আর জ্বলন্ত গাছপালা। অ্যাম্বুলেন্স, পুলিশ, ফায়ার সার্ভিস সবাই চেষ্টা তো করছে, কিন্তু আগুনের দাপট ঠেকাতে পারছে না। পুলিশ অফিসার দাঁড়িয়ে আছে, তার পিছনে দাউ দাউ করে আগুন জ্বলছে। এমন অগ্নিকাণ্ডের মধ্যে ইসরায়েল এখন এক বিরাট বিপর্যয়ের মুখোমুখি। এই আগুন যেন আল্লাহর পক্ষ থেকে এক ইশারা, যার দখল অন্যের জমি, তার ঘরেই একদিন আগুন জ্বলে উঠবে। প্রত্যেককে বলা হয়েছে যে বাড়ির ভিতরে থাকুন, জানালা দরজা বন্ধ রাখুন, কিন্তু আগুন যখন আসবে তখন তো সেটা থামবে না। তাই বহু মানুষ এলাকা ছেড়ে আগেই পালিয়ে গিয়েছে। কয়েকটি প্রতিবেদনে বলা হয়েছে যে এটা প্রাকৃতিক প্রতিশোধ, কারণ 19 মাস ধরে একটা জাতিকে গাজায় আটকে রেখে পানি, বিদ্যুৎ, খাবার, চিকিৎসা, ঔষধ সবকিছু বন্ধ রেখেছে ইসরায়েল। এখন প্রকৃতি যেন নিজেই তার প্রতিশোধ নিচ্ছে। অনেকে আবার এটাকে কোরআনের আয়াতের ব্যাখ্যা হিসেবে দেখছেন। সূরা আনফালে যেখানে বলা হয়েছে, তোমরা তাদের ধ্বংস করতে পারবে না, আল্লাহ নিজেই তাদের ধ্বংস করবেন। আল্লাহ নিজেই তাদের শাস্তি দিচ্ছেন আগুন, বালুঝড়, ভয়, আতঙ্ক, অর্থনৈতিক বিপর্যয় সবকিছু দিয়ে। এবং এই প্রাকৃতিক দুর্যোগের মুখে ইসরায়েলের সেনাবাহিনীও অসহায় হয়ে দাঁড়িয়ে আছে। ইসরায়েলি মিডিয়া নিজেরাই বলছে যে এই আগুন তাদের জীবনে তারা কোনো দিন দেখেনি। এটি এত দ্রুত ছড়াচ্ছে, এত তীব্র যে যেখানে আগুন লাগছে সেখানে মানুষের কিছুই করার থাকছে না। একটি রিপোর্টে বলা হয়েছে, আগুন লাগার সময় রাস্তার পাশে একটা ইসরায়েলি সেনার ফায়ার ফাইটিং ট্রাক দাঁড়িয়েছিল। আগুন এত তাড়াতাড়ি ছড়িয়ে পড়ে যে সেই ট্রাকটাই পুড়ে যায়। এই ছবিটা দেখতে পাচ্ছেন কিভাবে মানুষগুলো দৌড়ে পালাচ্ছে, এমনকি লোকেরা নিজেদের গাড়ি ফেলে পালিয়ে যাচ্ছে আর রাস্তার ট্রাফিক পুড়ে আগুনে জ্বলে যাচ্ছে। এটা শুধু একটা প্রাকৃতিক দুর্যোগ নয়, বরং যেন একটা আসমানি আজাব। কোরআনে ইহুদিদের জন্য একটি ভবিষ্যৎবাণী করা হয়েছে। ইহুদিদের ইতিহাস এমন এক বিষাক্ত সত্য আছে, তারা কখনো এক জাতি হয়ে থাকতে পারেনি। তারা পৃথিবীর নানা প্রান্তে ছড়িয়েছিল, আর আল্লাহর কিতাবে এসেছে তিনি তাদের একত্র করবেন কেবল আজাবের জন্য। সূরা আল ইসরা আয়াত নম্বর 104-এ উল্লেখ করা হয়েছে, আমি বলেছিলাম তোমরা দুনিয়ায় দুইবার ফ্যাসাদ সৃষ্টি করবে এবং ঔদ্ধত্য দেখাবে। আল্লাহ তাআলা আরও বলেন, যখন সেই দ্বিতীয় ফ্যাসাদের সময় আসবে, আমি এমন বান্দাদের পাঠাবো যারা কঠোর হবে, তারা তোমাদের মুখমণ্ডলে আঘাত করবে এবং তোমাদের দখল করা জায়গাগুলো পুনরায় পুনরুদ্ধার করবে। তাফসিরে আলেমরা বলেন, এই একত্রীকরণ হচ্ছে শেষ আযাবের প্রস্তুতি। আজ ইসরায়েল নামের যে কৃত্রিম রাষ্ট্র দাঁড়িয়ে আছে তা আসলে আল্লাহর আযাবের মঞ্চ, আর এটি ইহুদি রাব্বিরাও বেশ ভালো করে জানে। ইহুদি নেতারা মুখে শান্তির কথা বললেও আল্লাহ রাব্বুল আলামিন তাদের অন্তরে ভয় পুঁতে রেখেছেন। তাদের বড় বড় রাব্বিরা ইসরায়েলে স্থায়ী থাকে না, তারা বসবাস করে আমেরিকা, কানাডা বা ইউরোপে। তাদের ধর্মগ্রন্থে ভবিষ্যৎবাণী করা আছে, যখন তোমরা একত্র হবে তখনই তোমাদের উপর ধ্বংস আসবে। তারা জানে আজ ইসরায়েল একত্রিত হয়েছে, তাই ধ্বংস আসন্ন হবে। এই ভয় কেউ মুখে বলে না, কিন্তু তাদের চোখে দেখা যায়। নিরাপত্তা ব্যাংকারে, রকেট শেল্টারে, শিশুদের সামরিক প্রশিক্ষণে। তারা জানে একদিন মুসলিমরা যদি একবার জেগে ওঠে তবে তাদের এই সাম্রাজ্য ছাই হয়ে যাবে। সূরা আল ইমরান আয়াত 12-তে উল্লেখ করা হয়েছে, বলো, তোমরা অচিরেই পরাজিত হবে এবং জাহান্নামে একত্রিত হবে, সেটা কতই না নিকৃষ্ট বাসস্থান। তারা জানে এই জাহান্নামের আগুনের প্রথম ঘ্রাণ তারা পেয়েছে গাজাতে, আর দ্বিতীয়টা পেয়েছে দাবানলে, আর পরবর্তীটা আসবে এমনভাবে যাতে তারা আর কখনো একত্র হতে পারবে না। আজ আগুন শুধু বন পোড়ায়নি, পোড়াচ্ছে তাদের অহংকার। আজ আগুন ঘর পোড়ায়নি, পোড়াচ্ছে তাদের কৃত্রিম আশ্রয়। আজ আগুন শুধু ইসরায়েল পোড়ায়নি, পোড়াচ্ছে সেই চিন্তা, আমরাই অজেয় বক্তব্যকে। এই আগুন এসেছে গাজায় মাটির নিচে কবর হওয়া হাজারো শহীদের বদদোয়ার প্রতিধ্বনিতে। এই আগুন এসেছে সেই মায়ের চোখের পানির বদলে যার ছেলেকে গুলি করেছিল ইসরায়েলি সেনারা। এই আগুন এসেছে সেই গজব রূপে যার কথা আল্লাহ দিয়েছেন প্রতিশ্রুতি দিয়ে। আজকের এই আগুন কেবল দাবানল নয়, এই আগুন ন্যায় বিচারের সুগন্ধ। এটি সেই আগুন যা অন্যায়ের বিরুদ্ধে এসেছে বিচারক হয়ে। এটি সেই আগুন যা বলে দেয় আল্লাহ সর্বশক্তিমান আর জালিমদের ধ্বংস অনিবার্য। যারা আগুন জ্বালিয়েছে ফিলিস্তিনে, আজ তাদের নিজেদের ঘর আগুনে জ্বলছে। যারা ছিনিয়ে নিয়েছে জমিন, আজ তাদের পায়ের নিচের মাটি পুড়ছে। যারা মনে করেছিল তারা নিরাপদ, আজ তারা ছুটছে এক অদৃশ্য আতঙ্কে। হে মুসলিম উম্মা, এই দৃশ্য দেখে মোটেই হাসবেন না আর না তো কান্না করবেন, বরং নিজের ইমানকে মজবুত করেন। এটি আল্লাহর সেই বিচার যেটা আসতেই হতো। আর যদি আজ আপনি জেগে ওঠেন, তবে সেই বিচার চূড়ান্ত হবে আপনারই হাতে। আলহামদুলিল্লাহ, আল্লাহর হুকুম কখনো বিলম্বিত হয় না, কেবল সময় মতো বাস্তবায়ন হয়, আর সেই সময় শুরু হয়েছে। আজকের এই ভিডিওটি যদি আপনার মনে সামান্য শান্তি এনে দিয়ে থাকে, তাহলে ভিডিওটিতে লাইক করে কমেন্টে আল্লাহু আকবার অবশ্যই লিখবেন।